আপনি যদি হন adventure প্রিয়, তবে parasailing করা আপনার জীবনে অন্যতম একটি স্বপ্ন হতে পারে। সাগরের উপর বাতাসে ভাসতে ভাসতে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করাটা কত যে আনন্দের তা হয়তো আমি parasailing না করলে বুঝতেই পারতাম না। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজারে parasailing করার অভিজ্ঞতাটাই শেয়ার করব। সেই সাথে parasailing করতে কত খরচ হবে আর কি কি করতে হবে সেটাও শেয়ার করব আপনাদের সাথে। কক্সবাজারে parasailing করার কয়েকটি পয়েন্ট আছে, এর মধ্যে দরিয়ানগর sea beach সবচেয়ে নিরাপদ মনে হয়, সেখানে গেলাম। কক্সবাজারের যতগুলো সমুদ্র সৈকত আছে তার মধ্যে দরিয়ানগর sea beach অবশ্যই অনেক এগিয়ে থাকবে। এই দরিয়ানগর sea beach কক্সবাজারের অন্যতম সুন্দর এবং শান্ত সমুদ্র সৈকতগুলোর একটি। এখানে সাগরের গর্জন, বাতাসের মিষ্টি স্পর্শ আর পাহাড়ের সবুজের মিশেলে যে কাউকে মুগ্ধ করবে। সি বিচের পাশে মেরিন ড্রাইভ রোড, আর এই রোডের পাশের মস্ত বড় এক পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্যারাসেলিংয়ের জন্য টিকিট কেটে গিয়ে দেখি আমার আগে আরও অনেকেই parasailing করার স্বাদ নেওয়ার জন্য সিরিয়াল দিয়ে অপেক্ষা করছে। আর আগে যারা গিয়েছে তাদের মধ্যে কেউ কেউ রাইড শেষ করে নিচে নামছে, আবার কেউ উপরে উঠছে। আমার আর অপেক্ষা সইছিল না, আমিও প্রস্তুতি নিয়ে দাঁড়ালাম।
তো যাচ্ছি দেখি parasailing এ জীবনের প্রথম একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য, দেখি কেমন লাগে।
আমার সিরিয়াল আসার পরই আমাকেও উপরে তুলে দেয়া হলো, আর আমি উপভোগ করলাম পৃথিবীর সবচেয়ে বড় সি বিচের সৌন্দর্য একদম উপর থেকে। সুপ্রিয় দর্শক, parasailing করতে কত খরচ হয়েছিল আমার সেটা আমি অবশ্যই বলবো, তবে তার আগে বলে নিচ্ছি, যারা চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিতে পারেন parasailing করতে কি কি লাগে, খরচ কেমন, বিস্তারিত সব কিছুই।
তবে একটুখানি না বললেই নয়, এই ভিডিওটি করার জন্য আমাকে কিন্তু বাড়তি টাকা গুনতে হয়েছে। আমি টাকা দিয়েছিলাম তিনশো টাকা। এই তিনশো টাকা দেওয়া দেওয়ার কারণে তারা আমাকে উপরে ওঠা এবং নামা পর্যন্ত সম্পূর্ণ ভিডিও করে দিয়েছিল, যেটা ডিএসএলআর ক্যামেরা দিয়ে। তারপর তারা আমার মোবাইলে সেটা ট্রান্সফার করে দিয়েছিল। এই তিনশো টাকা খরচ হয়েছে, যেটা আমার বাড়তি টাকা শুধুমাত্র এই ভিডিওটি করার জন্য। অর্থাৎ আমি প্যারাসেলিং করছি এই অবস্থায় ভিডিওটি করার জন্য, ওঠা এবং নামা। তো চলুন আমরা নামার ভিডিওটুকু দেখি আগে, তারপর আমি অবশ্যই প্রাইসটা বলবো কত খরচ হয়েছে। প্যারাসেলিং করতে গেলে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেমন আপনি শারীরিকভাবে দুর্বল হতে পারবেন না, হার্টের কোনো অসুখ থাকতে পারবেন না, আপনার আরও বিভিন্ন ধরনের উপর উপর থেকে নিচের দিকে দেখার কোনো ভয়ভীতি থাকতে পারবে না। এরকম অনেকগুলি শর্ত তাদেরকে একটা ফর্মে পূরণ করে তারপর আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য নেয় হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা দিয়ে আপনাকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো একটা রাইড দেয়। এই রাইড দিয়ে তারপর আপনাকে নিচে নামিয়ে দেবে। এর ভিতরে যদি আপনি পড়ে যান সেক্ষেত্রে কি হবে? তো আমার যেটা মনে হয়েছে, যদি আপনি কখনো সাগরের মাঝখানে পড়েই যান সেক্ষেত্রে তাদের ইনস্ট্যান্ট স্পিড বোট রয়েছে, যে স্পিড বোটটা দিয়ে আপনাকে সাথে সাথে উদ্ধার করতে পারবে। আর সাগরের মধ্যে পড়ে গেলেও আপনাকে ডুবার সম্ভাবনা নেই, কারণ হচ্ছে আপনাকে একটা লাইফ জ্যাকেট দেওয়া হবে, এটা দিয়ে আপনি সাগরের মধ্যে ভেসে থাকতে পারবেন। আর স্পিড বোট দিয়ে কিন্তু তারা আপনাকে উদ্ধার করতে পারবে। যদিও এরকম দুর্ঘটনা খুব একটা ঘটে না, তারপরেও অসাবধানতাবশত বা আল্লাহ না করুক একটা হয়ে যেতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। তো এই ছিল আমার প্যারাসেলিংয়ের আজকের ভিডিও। যারা প্যারাসেলিং করতে যাবেন তারা সব কিছু মাথায় রেখে তারপর যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুদা হাফেজ।